এটা হচ্ছে কাজী ইব্রাহিম সাহেবের কবর, যাকে উদ্দেশ্য করে এখানে এত বড় বড় প্রতিষ্ঠান গড়ে উঠেছে। প্রতি বছর উজানের এই নগরে বার্ষিক মাহফিল হয় তিন দিন ব্যাপী, যাকে উদ্দেশ্য করে, যাকে লক্ষ্য করে এটা ওনার মাজার শরীফ। উনি এখানে শায়িত আছেন। এটা হচ্ছে ওনার মাজার শরীফ, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আগেই বলেছি যে এখানে চার দিন, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, মানে শেষ আখেরি মোনাজাত পর্যন্ত এখানে মুসল্লিদের ভিড় থাকে। আখেরি মোনাজাতের মাধ্যমেই এখানকার মিলাদ মাহফিল বা ওয়াজ মাহফিল পরিসমাপ্তি ঘটে। তো আজকে আজকে হচ্ছে মাহফিলের তৃতীয় দিন, জুমার দিন। তো আমরা জুমার নামাজ আদায় করলাম, আপনাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সাইড থেকে ভিডিও কন্টেন্ট দেখালাম। এটা হচ্ছে ওনার মাজার শরীফ, যাকে উদ্দেশ্য করে আজকের এই বড় বড় এই এত বড় আয়োজন আপনারা দেখেন। ওনার এটা হচ্ছে ওনার মাজার শরীফ। অনেকে মাজারকে জিয়ারত করতেছেন, আসছেন মাজারে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওনার মাজার শরীফ। তো আপনারা আমার সাথেই থাকেন, আমি অন্যভাবে এই মাহফিলের অন্য কিছু দেখানোর চেষ্টা করতেছি বা করবো। আসসালামু আলাইকুম।